অর্থ তিন ভাবে ব্যয় করতে হয় শুনুন নাহলে এই অর্থ ধ্বংস ডেকে আনবে ঐসব ডেকে আনবে প্রথমত অর্থটা ব্যয় করতে হবে সৎ কাজে দ্বিতীয় যদি অর্থ ব্যয় করতে হন অনেক কৃপণ আছে ভোগ করে না এবার ভোগ করুন অর্থ যদি থাকে তাহলে যথাযথ ভোগ করুন অর্থে আর কি করবেন আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা দুস্থ অভাবী অর্থের ভাগটা তাদের দিন যদি তা না করেন জীবনে অভিসম্পদ ডেকে আনবে অর্থের যথাযথ ব্যবহার না করলে কি পরিণতি সেটা ব্যাখ্যা করার প্রয়োজন নেই আশেপাশে একটু সতর্ক দৃষ্টি দিলে আপনারা দেখতে পাবেন এই জন্য ধর্ম আশ্রয় করে অর্থ এরপরে পুরুষত্বটা কি ধর্ম অর্থ কাম এই কথাটি একটু মন দিয়ে শুনতে হবে কাম মানে কামনা কাম মানে ভোগের ইচ্ছা আপনারা জানেন আমাদের সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি আছে আছে না সমস্ত এক একজন অধিপতি আছে এই জন্য শাস্ত্রে বলেছেন ভোগ কখনো কেউ সমাপ্ত করতে পারবে না বরঞ্চ ভোগকে তুমি ভোগ করবে কি ভোগ তোমায় ভোগ করে শেষ করে দেবে তৃষ্ণা কারো কোনো দিন মিটবে আজ পর্যন্ত কোনো ইন্দ্রিয় আচ্ছা জ্বলন্ত জ্বলন্ত হোমের কাঠে যদি ঘি দিতে থাকেন তরল ঘি ঢালতে থাকেন আগুন নিববে কি ও তো আরো বদ দিতে হবে কামনা যত ভোগ করবেন তত ভোগের বাসনা এই জন্য বলছেন কামনারও একটা সীমা দাও ইন্দ্রিয় কখনো ভোগের দ্বারা তৃপ্তি হয়নি আজ পর্যন্ত কারো রাবন্ত মন্দাদরীর মতো স্ত্রী পেলো মেঘনাদের মতো পুত্র পেল স্বর্ণ লঙ্কা পেল তারপরেও সীতার দিকে দৃষ্টি যাবে পতন জন্য সেখানে বলছেন মানুষের উচ্চতার একটা সীমা আছে না বাবা কেউ কি লম্বা হয় উচ্চতার একটা সীমা আছে তো ওজনের একটা সীমা আছে তো সে তিনশো কেজি চারশো কেজি কিন্তু হাজার কেজি হবে কি মানুষ হবে না তেমন তোমার কামনারও একটা সীমা দাও অতি ভোগ করতে যেও না রোগ এসে অভিশাপ এসে তোমাকে শেষ করে দেবে যা পেয়েছো তাতে ইন্দ্রকে সন্তুষ্ট রাখো এই জন্য আমরা এই কথা বুঝিনি যে ভোগ করতে গেলে ভোগই আমাকে উপভোগ করবে আমি ভোগকে ভোগ করতে পারবো না কিন্তু মানুষের আজকে যেটা হয়েছে কিছু মনে করবেন না ঈশ্বর আমাকে একটা সংকেত দিচ্ছেন তোমার আসার সময় হয়েছে ভোগ কমাও কানের পাশে চুল পেকে যায় মানুষ বুদ্ধি করে বলে কালি লাগিয়ে দেব প্রভু তোমার ওই আদেশকে মানবে সত্তর আশি টাকা দিয়ে কালো করব। ভগবান চোখের দৃষ্টি কমিয়ে দেয় দন্ত শক্তি হজম শক্তি এক একটা নোটিশ পাঠাতে তাকে এবার প্রস্তুত হও আরে দশরথ যেদিন আয়নার সামনে দেখলেন কানের ফসে চুল পেকে গেছে মুকুটটা হেলে গেছে সেই দিন বুঝলেন আমার আর রাজত্ব করা রামকেই অভিষেক করা উচিত উনি বুঝেছিলেন আমরা বুঝি না আমরা এখন যত বয়সই ভগবান বললেন চামড়া ঢিলা হয়ে যাবে তো প্লাস্টিক সার্জারি আছে দাঁতটা বাদিয়ে নিলাম আরে শেষ নোটিশ ফেরাতে পারবে তো জমকে ফেরাতে পারবে তো কালকে ফেরাতে পারবে তো আশি বছরের মানুষও চুল কালি করে এটা একটা হলো তার মানে তারপরে মৃত্যুর সময় হা হয়ে মারা গেল ওই দেখে জ্ঞানীরা বুঝবে ওকে আবার আসতে হবে কারণ ওর তৃষ্ণা এখনো মেটেনি মরা মানুষের মুখখানা থেকে বোঝা যায় এর গতি কি হবে জ্ঞানীরা বুঝতে পারে এই জন্য ভোগ বাসনা পূর্ণ করতে আরো কোটি জন্ম যদি পান বাসনা নিবৃত্তি হবে না এই জন্য একটু টেনে ধরুন ধর্ম অর্থ কাম কামটা নিয়ন্ত্রণ করতে হবে কাম মানে ব্যাপক অর্থে কামনা ভোগ বাসনা এটা একটু নিয়ন্ত্রণ করতে হবে সবশেষে বললেন মোক্ষ অর্থাৎ মুক্তির আকাঙ্ক্ষা জাগাও শুধু উপার্জন করো না এই জন্মমিত্য চরা ব্যাধি থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করো যদি না করতে পারো তাহলে এই মৃত্যু চক্র থেকে কোনোদিন তুমি রেহাই পাবে না আর এই মুক্তিটাও মহাপ্রভু বললেন কাম্য নয় মুক্তি পেলে তো ভজম থাকলো না মুক্তি পেলে তো আরাধনা থাকল না মহাপ্রভু এই জন্য পঞ্চম পুরুষাত্ম প্রেম আর ভক্তি দিয়ে গেলেন ভগবানকে ভালোবাসো ভগবানকে সেবা করো ভগবানের জন্য জীবন উৎসর্গ করো আজকের একটি ভক্ত চরিত্র সংক্ষিপ্ত বলেই পাঠ বিশ্রাম করব এই ভক্ত চরিত্রটা এই জন্য বলছি যে আসুন ভক্তের চরিত্রটা আমাদের কাছে অনুকরণীয় ভগবানের চরিত্র আমরা অনুকরণ করতে পারব না একটু ভক্ত চরিত্রটায় আমরা একটু অনুসরণ অনুকরণ করতে পারি মনে আছে এক রানী গিয়েছিলেন কাশিতে এটা বলেই পাঠ বিশ্রাম কাশিতে গিয়েছেন মহারানী রাজা ভগবত বিমুখ গঙ্গাত তীরে অট্টালিকার উপরে রাজা রানী অবস্থান করছেন রানী রাজাকে বলছেন তুমি তো বিশ্বাস করো না আমাকে অনুমতি দাও আমি একটু গঙ্গায় স্নান করতে চাই একটু অনুমতি দাও বলে তুমি রানী তুমি সাধারণ কি ওই যে সবাই স্নান করছে কারো কাপড় কারো বস্ত্র নেই তার মধ্যে তুমি রানী তুমি স্নান করবে যাওয়া হবে না গঙ্গা স্নান হয়েও বা কী হবে তুমি রানী তোমার একটা সম্মান মর্যাদা আছে বললেন তাহলে ওখানে রামচরিত মানুষ হচ্ছে পাট তুমি আমাকে একটু রাম গুণগা শুনতে দাও বলে আগেই তো বলেছি তোমার একটা আছে তোমার একটা মর্যাদা আছে ওই সবার মধ্যে গিয়ে তুমি ভিকারি কাঙালদের মধ্যে বসবে রানীমা সারা রাত কাঁদল হে ভগবান হে রামচন্দ্র যদি তোমার ভজনই না হলো গঙ্গা তীরে বাস করে যদি গঙ্গা স্পর্শ না হলো কাশীতে বাস করে যদি রাম কথা শ্রবণ না হলো এ জীবন রেখে লাভ কি সারা রাত তিনি বিবেকের দ্বারা বিচারের দ্বারা অনুশানের দ্বারা তপ্ত হয়ে ভোরবেলা আত্মহত্যার সিদ্ধান্ত নিলেন ওই গঙ্গায় ডুব দিতে দিতে বললেন মা আশ্রয় দেবা এ রানী এই পদমর্যাদা এ দেহ লাভ কি যদি ভজন না হয় আগামী জন্মে যেন তোমার ভজন করতে পারে কাঙালিনী করে নিচু কুলে দাও তো যেন ভজন করতে পারি এই ইচ্ছা নিয়ে গঙ্গায় দিয়ে। গঙ্গায়ন করল মৃত্যুর সময়ের ইচ্ছা পরবর্তী জন্মের কারণ হয় ইনি পরবর্তী জন্ম হয়েছিলেন মাতা শবরী এই রানী জন্ম নিলেন একটি নিচকুলে। শবরী শবর কুলে নিচ কুলে ছোটবেলা থেকেই তার রাম মহিমা রাম গুণগাথা শুনুন তবে উনি ওকে খেলতে নিত না ও কাঙালিনী বলে অভাবী বলে নিচু কুলে জন্মেছে বলে ওকে খেলতে নিত না ব্রাহ্মণ পল্লীতে উচ্চ কুলে ওকে খেলতে নিত না ওকে তাড়িয়ে দিত তাড়িয়ে দিয়ে দিয়ে ও চিন্তা করতে লাগলো ওই যে ভজন সংস্কার নিয়ে জন্মেছে চিন্তা করতে লাগলো গুরুদেবের কৃপা ছাড়া তো করুণা হবে না মাতণ্ড ঋষি প্রভাতে স্নান করতে আসছেন তপবনের এক পুষ্করণীতে ও কি করতো জানেন ও পথটা ঝাড়ো দিয়ে রাখত ঝাড়ো দিয়ে রাখত গুরুদেব চলতে চলতে কোনো দিন যদি আমার কথা মনে করে তার সামনে যাওয়ার তো অধিকার নেই আমি তো নিচকুলে জন্মেছি গুরুদেব দেখছেন ঘাটটা পরিষ্কার করা পথটা ঝাড়ু দেওয়া কে করে এই কাজ কে এমন করে একদিন উনি গোপনে দূর থেকে রাত্রে দেখছেন এই রাতের অন্ধকারে কে ঝাড়ু দিয়ে যায় ঝাড়ুটা বকে নিয়ে কাঁদে আর বলে ওরে আমার কৃপা কবে হবে তুই তো গুরুদেবের ধুলি মাখার ভাগ্য পেলি আমি কবে আমি কবে তার চরণ পাব ঋষির চোখে জল এসে গেল কে রে মা তুই এইটুকু বয়সে তোর এত শ্রদ্ধা তুই গুরুদেব আমাকে কৃপা করুন আমি নিচুকুলে জন্মেছি কোনো অধিকার নেই আমার আমাকে কৃপা করুন মাতণ্ড ঋষি বললেন মা তুই আশ্রমে আয় আশ্রমে যখন গেলেন অন্যান্য শিষ্যরা বলল গুরুদেব এটা ব্রহ্মচর্য আশ্রম এখানে কোনো মেয়েদের দীক্ষা শিক্ষা ব্যবস্থা নেই মেয়েটিকে গুরুদেব বললেন মা অপেক্ষা কর ও কি করে জানেন ওই গভীর রাত্রে উঠে সন্ন্যাসীদের জলের ঘড়াগুলো দূর থেকে বয়ে এনে ভরে দিয়ে যায় আশ্রমের আঙিনাটা রাতের অন্ধকারে ঝাড়ু দিয়ে যায় একদিন ব্রহ্মচারীরা দেখলেন এই মেয়েটার এত ব্যাকুলতা গুরুদেব তাকে ডাকলেন ওরা যখন বুঝতে পারল সেবা অনুভব আয় মা আমার কাছে আয় মেয়েকে মেয়ে হয়ে বাবার কাছে থাকতে দোষ নেই থাক মা আমার কাছে থাকতোই আমি তোকে মন্ত্র দেবো ওই যে রাম মন্ত্র দিলেন কানে গুরুদেব অপ্রকট হওয়ার আগে বললেন আমি চলে গেলে থাকতে পারবি না এখানে চলে যাওয়া জঙ্গলে গিয়ে কুঠির বেঁধে প্রতিদিন একটা করে মালা গাঁথিস প্রভুর জন্য আর কিছু ফল তুলে রাখিস যদি সে এসে পড়ে তোর দুয়ারে এই ফল দিয়ে তাকে সেবা দিস এই সেবা ভাবনা দিয়ে জয় শিয়ারাম জয় শিয়ারাম জপ কর সেই যে গেল যাওয়ারও একটা মূল কারণ একদিন মীরা দেখছে এই ও দেখছে সবরই সবরই দেখছে অনেকগুলো শাক শিশু বাধা মেষ ভেড়া ছাগ বাধা মাকে বলছে মা এই প্রাণীগুলো চিৎকার করছে এদের বেঁধে রেখেছো কেন তুই জানিস না তোর বিয়ের ঠিক করেছি তখন তো ছোট ছোট বেলায় বিয়ে হতো তোর বিয়ে ঠিক বিয়ে ঠিক করেছি এরা বললেন যারা আসবে না বরযাত্রী তাদের এদের কেটে খেতে দেয়া হবে রাতের অন্ধকারে প্রাণীগুলির প্রতি মমতা গেল সব বাদন খেটে দিয়ে সেই দিনই বেরিয়েছিল জঙ্গলের উদ্দেশ্যে মেয়েরা আর ফেরেনি মেয়েরা কুঠির বেঁধে আছে দিন নয় সপ্ত নয় মাস নয় যুগ নয় যুগ যুগন্তর অপেক্ষা করে সবরী কি করে জানে মালা গেঁথে রাখে আমার রাম বুঝি যদি আজ আসে বনের কিছু ফল তুলে রাখে কচুর পাতায় তুলে রাখে যদি প্রভু আসে আমি তাকে কি দেব আমি তো কাঙালিনি এই করতে করতে বার্ধক্য দশায় উপনীত হলো সবরী চোখের দৃষ্টি আর আগের মতো নাই কি করে জানেন দেখুন সেবা না করলে ভগবানকে সেবা না করলে ভজন না করলে কৃপা হয় না সবরী ফুল তুলে তুলে নরম পত্র পাতা তুলে তুলে পথে বিছানা করে দেয় এই বুড়ি পাগলি নিয়ে পথে তুমি বিছানা করো কেন ফুল দিয়ে পাতা দিয়ে আমার রাম আসবে আমার রামের পায়ে পাদুকা নেই বনবাসে যদি তার পায়ে কঙ্ বিদীর্ণ হয় কাকর ফোটে এরই নাম সেবা এরই নাম সেবা যদি প্রভুর কমল চরণে কাঁটা বিতীর্ণ হয় যদি যদি কাকর ফোটে ও আমি বুড়ি হলেও কাঙ্গালিনী হলেও তোমরা এই পথটা মারিয়ে যেও না আমার রাম আসবে ওনার চোখের জলে এড়িয়ে যেত ওই পথ কেউ ডিঙাতো না এমনি করে একটা দুটি দিন নয় যুগ যুগন্তর প্রতীক্ষা আছে মালাগুলো শুকিয়ে যায় মালা গাঁদতে গাঁদতে শুস ফুটতে ফুটতে হাঁটা ঘা হয়ে গেছে তবু নিত্য আজ যদি রাম আসে আর কীভাবে থাকে যেন রাম নাম করতে করতে গাছের পাতা পড়লে গাছের পাতা পড়লে মনে হয় ওই বুঝি আমার প্রভুর চরম বেজে উঠল যদি ভালো না বাসা হয় তার জন্য প্রতীক্ষা থাকে না সন্তান ফিরবে বিদেশ থেকে দেখবেন মায়ের চোখে ঘুম নেই কখন আসবে খোকা প্রতিদেবতা বিদেশ থেকে ফিরবে বলে মা নিজেকে সিঙ্গার করে সতীষ্ণ নয়নে বারবার চাতকের মতো চেয়ে থাকে ওই বুঝি সে এলো আমার শবরীর এই অপেক্ষা শবরীর তপবনে অনেক মুনি ঋষিরা আছেন যারা অন্ন ছেড়ে দিয়েছেন যারা ফল ভক্ষণ করেন দুধ ভক্ষণ করেন বায়ু ভক্ষণ করেন জল আহার করে ভজন করেন তারা ভাবলে ও শবরী আমি অন্ন ত্যাগ করে ভগবানের ভজন করছি আমি ফল আহারি আমি দুধ আহারি আমি জল আহারি আমি বায়ু আহারি রাম আসলে কি তোমার কাছে আসবে জানো না মন্ত্র জানো না ভজন সাধন তপস্যা রাম আমার কাছে আসবে রাম এলো তবে দেখলো মুনি ঋষিদের দিকে রাম তাকালেন না যারা ঐশ্বর তপস্বী ছিল অভিমান ছিল রাম আসলে আমার কাছে আসবে আমি দুধহার করে ভজন করি দেখুন ভগবান পরর পরত্ব ঘুচিয়ে দেয় অভিমানের অভিমান ঘুচিয়ে দেয় রাম কোথাও না গিয়ে আগে শবরীর গৃহে গেল প্রভু জানিয়ে গেল যে সেবাই থাকে যে প্রতীক্ষাই থাকে তার কাছেই ভগবান যায় যখন শবরীর গৃহে গেল তখন এই মনিরিষা বলল ইনি সেই রাম তো সন্দেহ দেখা দিল এলে তো আমাদের কাছে আসবে উনি সেই ভগবান রাম তো আচ্ছা ওনাকে একটু পরীক্ষা করা যাক শবরীর কাছ থেকে যখন পরে মনীষীদের কাছে আসছেন এদের অভিমান ভাঙানোর জন্য কি করলেন জানেন যারা ফল আহারি দুগ্ধহারি বায়ু আহারি ছিল তাদের তাদের বল তারা মনে করল প্রভুকে পরীক্ষা করা নি ভগবান কিনা ওই তপবনে একটা জলাশয় ছিল যেটা দূষিত জল কেউ পান করতে বললেন প্রভু যখন কৃপা করে এসেছেন আপনার চরণটা একটু রাখুন না যদি ওরা মনে করে যে প্রভুর চরণের স্পর্শে যদি জল শুদ্ধ হয় ভাবব ইনি রাম। প্রভু বড়র অহংকার ঘোচানোর জন্য আর ভক্তের মহিমা প্রকাশের জন্য জলে যেই লাভলেন জলটা আরও দুর্গন্ধময় হয়ে গেল দূষিত হয়ে গেল তখন ওরা ওদের অভিমান গাঢ় হলো ভালো এ ভগবান রাম কারণ যার চরণের স্পর্শে পাশানি অহল্লা মানবী হয় সেই চরণ এখানে জলে দিলে আরো জল দূষিত হয়ে গেল প্রভু তো ওইটাই চাইছেন তখন বলছেন আপনারা তো ঋষিমণি আপনাদের মুখে অগ্নি প্রজ্বলিত হয় আপনাদের চরণ ধুলিতে জগৎ পবিত্র হয় আপনারা একটু নামন না বললেন আমাদেরও তো প্রমাণ করতে হবে আমরা কত বড় ভক্ত যেই জলে নেমেছে জলগুলো দূষিত নয় পোকামাকড় কিলবিল করতে রক্তবর্ণ হয়ে গেছে তখন ওদের অভিমানে মাথা নিচু হয়ে গেছে প্রভু বললেন একজনের চরণ যদি পড়ে তবে জল পবিত্র হবে কে প্রভু বলল শবরীর চরণ যদি এখানে পড়ে তবে ভগবান ভক্তের মহিমাকে কীভাবে প্রকাশ করেন দেখুন এই কথা জানার পরে প্রভু কৃপা করে তাকে নিত্যধামে পাঠিয়েছিলেন ঋষিরা গিয়ে বললেন শবরী গৃহে নাই কুঠিরে নাই বলল সে যেখানে দাঁড়িয়েছিল ওর চরণলিটা এনে পুকুরে দাও শবরীর চরণ ধুলির স্পর্শ পেয়ে জলটা পবিত্র গঙ্গা জলে রূপান্তরিত হয়ে গেল শুদ্ধ হয়ে গেল তখনই ঋষিরা কেঁদেছিল সবরী তোমাকে চিনতেও পারিনি বুঝতেও পারিনি তুমি ভগবানের এত প্রিয় এই জন্য আসুন ভজন করুন আর ভজন মানে লোক দেখানো বিষয় নয় নিজের যশখ্যাতি প্রজার নয় ভজন মানে ভগবানের জন্য প্রতীক্ষা করা ভগবানকে আনন্দ দেওয়া আমার রাম আসবে রামচন্দ্র এসে শবরীর সামনেই বলেছিল শবরী বড় ক্ষুধা লেগেছে ভগবানের একটা স্বভাব কি জানেন ভক্ত দেখলে ওনার ক্ষুধা পেয়ে যায় অথচ দুর্যোধনের ব্যঞ্জন দেখে বলে আমার নাই বিদুরের বাড়ি এসে বিশ বার বলে বিদুরানি বড় ক্ষুধা পেয়েছে কিছু দাও ভগবান ভক্তির কাল চিরকাল তাকে পেয়েছে ভক্তরা সুপ্ত ভক্তির দ্বারা দৈন্যের দ্বারা অভিমান থাকলে তাকে পাওয়া যায় না সেবা বুদ্ধি না থাকলে ভগবানকে পাওয়া যায় না এই জন্য নির অভিমানী হয়ে সেবা বুদ্ধিতে থাকুন শবরীর ফলটা এটো ফলটা নিতে গিয়ে লক্ষণ হাত এঁটে ধরেছিল প্রভু এটা আপনি পেতে পারেন না প্রভু এটা আপনার পাওয়া ঠিক নয় লক্ষণ অনেক রাজভোগ পেয়েছ ভক্তের অধরামৃত যে কি স্বাদ আজ তুমি নাও লক্ষণ লক্ষণ রামচন্দ্র পেয়ে বলেছিলেন এ জাতীয় প্রসাদ ইতিপূর্বে আমরা কোনোদিনই পাইনি ভক্তের অধরামৃত ভগবানের প্রিয় যেদিন রাবণ পাতালে রাম লক্ষণকে বলি দেবে বলে মা ভবানীর সামনে মা আদা শক্তি দেবীর সামনে সেদিন রাবণ রাম রামের কানে কানে বলেছিল পশু বলির আগে তার ঘাড়ে ফুল দিয়ে পুরোহীন মন্ত্র বলে তোমাদের কোনো উপাস্য থাকলে তোমরা একবার তাকে স্মরণ করো রাম এটা তোমার শেষ সময় লক্ষণ বলছেন প্রভু আপনি পূর্ণ ব্রহ্ম ভগবান আমরা কাকে ডাকবো রাম বলেছিল এই সময় একজনকে ডাকবার আছে। কারণ সবাই আমার উপাসনা করে আর আমি উপাসনা করি ভক্তের হনুমানকেই ডেকেছিলেন রাম হনুমানই আমার আমাদের আমাদের স্মরণ করবার হনুমানকে আর সেই হনুমান মায়ের মধ্য থেকে প্রকাট হয়ে রাবণকে বলি দিয়ে রামচন্দ্রকে কাঁদে নিয়ে ফিরেছিলেন অর্থাৎ ও ভক্তকে স্মরণ করে আসুন ভক্ত সঙ্গ না হওয়া পর্যন্ত হরিকথায় প্রীতি না হওয়া পর্যন্ত ভগবতে রুচি না হওয়া পর্যন্ত আমাদের কল্যাণ হবে না আমার খুব খারাপ লাগছে এই আনন্দের মধ্যে এই যে লিনা রানীপাল ইনি জীবদ্দশায় একবার এখানে আমার পাঠ শুনেছিলেন ওনার খুব ইচ্ছা ছিল যে আমার শ্রীমুখে একটু হরি কথা শুনবেন কিন্তু কাল তো কারোর জন্য অপেক্ষা করে না সে ভাগ্যটা আমার হয়নি উনি নিত্য লোকে চলে গেছেন দিব্যধামে তবু বলবো কারো আত্মার উদ্দেশ্যে যদি ভাগবত কথা প্রবচন হয় সেই দিব্য আত্মা সূক্ষ্ম দেহে সেখানে সেটা গ্রহণ করে নিজেকে কিতকিতাত্ম করে আমি আজকের হরিকথা তার আত্মকল্যাণে পুষ্পাঞ্জলি